শ্যামনগরে নিজের বাড়িতেই খুন বৃদ্ধা, ঘটনার তদন্তে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ফাঁকা বাড়িতে একা পেয়ে এক বৃদ্ধাকে গলা টিপে খুন করার অভিযোগ উঠল এলাকারই এক ব্যক্তির বিরুদ্ধে। ভাটপাড়া পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের শ্যামনগর পীরতলা এলাকায় একাই থাকতেন প্রতিমা বেরা নামের ওই বৃদ্ধা। ওই এলাকারই অপর প্রান্তে থাকেন বিপ্লব সরকার নামের এক ব্যক্তি। প্রতিমা দেবী একা থাকার সুযোগ নিয়ে মঙ্গলবার তার বাড়িতে লুকিয়ে তার ওপর চড়াও হয় বিপ্লব সরকার বলে অভিযোগ। ওই ঘরে বৃদ্ধার সাথে ধস্তাধস্তির পরে তাকে গলা টিপে খুন করে বিপ্লব। এলাকার বাসিন্দাদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার পুলিশ। স্থানীয় পৌরপিতা সুকেশ বিশ্বাস ও মৃত মহিলার এক আত্মীয় জানান, ইতিমধ্যেই অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। সে খুনের ঘটনা স্বীকারও করেছে।
ব্যাপারটা খুব একটা দুর্ভাগ্যজনক ঘটনা, মানে আমার ওয়ার্ডে এরকম ধরনের ঘটনা ঘটেনি। কারণ একই পাড়ার মধ্যে 23 নম্বর ওয়ার্ড, একই পাড়ার মধ্যে আমার মানে আমাকে দুঃখ মানে পিসি পিসি ডাকি আমি সবসময়, এবং আজকেও পিসি কাল গত পরশু দিনকে আমাকে বলছিল লাইট লাগার কথা, লাইট সকাল 12টার সময় লাইট লাগিয়েছি, তখনও জানতে পারি যে ঘরের মধ্যে যেখানে একটা পিসি মরে পড়ে আছে। এবং তখন ওনার যখন মেয়ে যখন ফোন করে তখন ফোনে পায় না, তখন আশেপাশে বাড়িতে ফোন করে জানা যায় যে ওনার মাকে কোথায়, তখন দরজা খোলা ছিল, দেখে মা অচৈতন্যভাবে অবস্থায় পড়ে আছে। এবং তখন অনুমান কেন পড়ে আছে, দেখা যায় সোনার চেন ছেঁড়া, হাতে চুড়িটা খোলার ব্যবস্থা, হ্যাঁ সোনার চেনটা ছিঁড়ে পড়ে আছে, এবং মাথায় এখানে কালো চিহ্ন, গলায় এখানে একটু দাগ, হাতে আবার চুড়ি খোলার একটা চিহ্ন থাকে সেটাও দাগ, আলমারিটা খোলা, ধস্তাধস্তি হয়েছে। পরে তখন বলা হলো পাইগুড়িতে কে ঢুকেছিল, কারণ বাইরের লোক ঢুকলে নিশ্চয়ই লোকের সন্দেহজনক হবে। এবং যেহেতু লোকাল ছেলে, ওর নাম হচ্ছে বিপ্লব সরকার, ডাকনাম মোটু, ও নাকি ঢুকেছিল সকালবেলায় 7টা থেকে 7:30 কি 8টার মধ্যেও এখানে ঢুকেছিল। এবং ঢোকার সেদিকে এই কুকর্মটা করেছে। এবং ওটু প্রচুর মার্কেটে ধার দেনা জড়িত আছে এবং প্রচুর লোকের প্রেশার আছে। ও আর যেখানে কাজ করে সেখান থেকে মাসিক যা মাইনা পায় 5-6 হাজার টাকা নাকি সে ধার শোধ করতে হয়। এবং সে টাকার অভাবে হোক বা কিছু একটা দুশ্চিন্তা করে বা পাপ কাজ করবে বলে আজকে পিসিকে ফাঁকা পেয়েছে। ওনার তিনটে মেয়ে, তিনটে মেয়ে বাইরে থাকে, কেউ থাকে না, পিসি একা থাকে। সকালবেলা এক মেয়ে খাবার দিয়ে যায়, বিকেলবেলা এক মেয়ে খাবার দিয়ে যায়। এখন দিনের বেলা ঢুকেছে, মেরেছে এই জায়গাটায়।
বিচার করো কিন্তু বুলবুল দা, রেপ করে মেরে দিয়েছে কিন্তু, তুমি এর বিচারটা দেখবে।
এখন সেই জায়গায় দাঁড়িয়ে রেখে আমরা রয়েছে এখানে, যারা যারা দেখেছে তারাও স্টেটমেন্ট দিচ্ছে, আইসি সাহেবও আছেন। আশা রাখি দোষীর কঠোর শাস্তি হবে। ধরা তো পড়ে, সে স্বীকারও করেছে। সে মোবাইলে আমার ক্যামেরা বন্ধ করে যখন আমরা বলেছি সত্যি স্বীকার কর, তখন আমি ঢুকেছিলাম ঘরে, স্বীকার করেছে।
হয়েছে, আমার পিসি এখানে একাই থাকে।
তো সকালবেলা অমাবুচির উপোস টুপোস করবে, সেই জন্য উপোস করেছে, ফল টল কাটছে। তখন এই আমাদের পাড়াতেই থাকে পিত্তলা দুর্গা মন্দিরের সামনে অটু বলে একজন আছে, সে এসে পিসিকে ধাক্কা মেরে নিচে ফেলে গলা টিপে মেরে দিয়ে পালিয়ে গেছে। তারপরে আমরা এই পাশের বাড়ির এই জেঠিমা দেখেছে ওনাকে, যে ওটুকে ঢুকতে ঘরে। তারপরে আমি এসে আমি যখন ওটুকে ডাক করে নিয়ে আসি, অটু কাকা কী হয়েছে কি বৃত্তান্ত, প্রথমে অস্বীকার করে। তারপরে আমি বললাম সাইডে গিয়ে দেখো, এটা কিন্তু ছাড়া হবে না, তুমি জানো তোমাকে ঢুকতে দেখেছে, এভিডেন্স আছে। তখন সবার সামনেই স্বীকারোক্তি দেয় যে আমি ভুল করে করে ফেলেছি, ঠিক আছে, এটা হয়ে গেছে, আমি দিদিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, দিয়ে আমি রেপ করতে গেছি, ঠিক আছে, দিয়ে দিদি যখন আর উঠছে না তখন আমি বাইরে বেরিয়ে আমি চলে গেছি, ঠিক আছে, আমি আর ফিরে আসিনি। আর যাওয়ার সময় হাতে করে একটা ব্যাগ পর্যন্ত নিয়ে গেছে। তো হ্যাঁ, পুলিশ নিয়েছে, স্যারেরা এসছে, ঠিক আছে, বড়বাবু আসছে, তো দেখছে, সে পুলিশ যথাযথ স্টেপ নিয়েছে। লোকালেই থাকে, পিত্তলা দুর্গা মন্দিরের সামনে থাকে, ঠিক পিত্তলা দুর্গা মন্দির থেকে একটু এগিয়ে শিব মন্দিরের উল্টো দিকের পাশের বাড়িটা, গলির পাশে। ও স্যার, পিসি আমার ভালো মানুষ, উপোস টুপোস করে, পুজো আচ্চা নিয়ে থাকে, ও একা দেখে সুযোগটা নিয়ে নিয়েছে, এটা একা পেয়ে লোকটার ওই রেপ করার উদ্দেশ্য ছিল, আর ঘরের জিনিসপত্র নিয়ে গেছে, ব্যাগে টাকা পয়সা কিছু নেই। আমি তো স্যার উপযুক্ত শাস্তি চাইছি, ঠিক আছে, আমি এর যথাযথ তদন্ত চাইছি জগদ্দল পুলিশের কাছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, সকলের কাছে, এমএলএ সাহেবের কাছে, কাউন্সিলরের কাছে, আমি সকলের কাছে এর যথাযথ তদন্ত চাইছি এবং আমি সহযোগিতা চাইছি যে এর যাতে পর্যাপ্ত বিচার হয়, কারণ আমাদের এই সুস্থ সমাজে, ঠিক আছে, এরকম ঘটনা ঘটালো কেন, এর যাতে উপযুক্ত বিচার যাতে ওর হয়, যাতে এরকম আর কেউ সাহস যাতে না পায় যে একটা একা দুর্বল মানুষকে পেয়ে এইভাবে অত্যাচার করে রেপ করে মেরে দেওয়া, এটা যাতে না হয়, এর আমি বিচার চাই।
এখানটা ছিল,
না, এখানটায় পড়েছিল, হাতগুলো পিছনে দিয়ে, উপরে কিছু ছিল না, শুধু ব্লাউজ ছিল, আর এখানে একটু কাপড় দিয়ে ঢাকা ছিল।
হ্যাঁ, হুম,
এই জায়গাটায় পড়েছিল,
মানে ওই গেট দিয়ে এসছে যাকে ধরা হয়েছে।
ওই পেছনের গেট দিয়ে এসছে।
তোর হয়ে গেলে ওখানে ডাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।